ক্ষেত থেকে কচুর ফুল উঠিয়ে আজকে রান্না করলাম। আর এই ফুলটা কিন্তু আমাদের নিজেদের ক্ষেতেরই ফুল। ফুল এর আগেও কিন্তু আরও অনেক হয়েছিল, কিন্তু আসলে সেইভাবে ক্ষেতের কল যাওয়া হয়নি বলে দেখা হয়নি। তো আজ যেহেতু আমাদের ক্ষেতে ঘাস বাঁচতে আসছে, তো দেখলাম যে ফুল হয়েছে, তো ওনার কাছ থেকে কিন্তু কিছু ফুল উঠিয়ে নিলাম। আর এই বছরে কিন্তু প্রথমেই ফুল খাওয়া হবে আজকে। আর এই ফুলগুলো খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। আর এইগুলো একটু বেশি মজা লাগার কারণ হলো আমরা কিন্তু খেতে সেইভাবে কোনো সার পানি এবার দিতে পারিনি, তো সেই কারণে কিন্তু এটা আরও বেশি ভালো লাগবে। আর যে ফুলে দেখবেন যে সার কম দেওয়া হয় সেই ফুলগুলো মিষ্টি মিষ্টি লাগে রান্না করার পরে। আর যে ফুলগুলো রান্না করার পরে কোনো স্বাদ লাগে না, ভাববেন সেই ফুলগুলোই অতিরিক্ত কিন্তু সার ব্যবহার করা হয়েছে। তো যাই হোক, এনারা আজকে আমাদের খেতে ঘাস বাঁচতে আসছিল, তো ওনারা বললো যে খেতে কিছু ফুল হয়েছে, তো আমি বললাম উঠিয়ে দাও। তো উনি কিন্তু উঠিয়ে দিল। আর উঠিয়ে কিন্তু এই যে ক্ষেতের পাশে কিন্তু আমাদের মেন রাস্তা বাড়ির পাশে, তো সেই রাস্তার উপরে দিয়ে দিল। আর আমি কিন্তু ফুলগুলো এখান থেকে উঠিয়ে এখন বাড়ি নিয়ে যাব। আর এই ফুলগুলো কিন্তু একদম টাটকা দেখতে পাচ্ছেন। দাদি শাশুড়িকে বললাম একটু কেটে দিতে, তো উনিও কিন্তু কেটে দিচ্ছে। আর ফুলগুলো একটু হলুদ হওয়ার কারণ হলো আমি আগে ভাগে কিন্তু দেখতে পাইনি, কারণ যেহেতু বৃষ্টির জন্য আমি ক্ষেতের ভিতর ঢুকিনি, তো সেই কারণে কিন্তু ফুল দেখতে পাইনি বলে একটু পেকে গেছে। তো সমস্যা নাই, এই ফুল কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর ওনাকে কাটতে দিয়ে এসেই কিন্তু আমার যে হাঁসগুলো আছে ওগুলোকে আমি একটু খেতে দিয়ে নিলাম। আর সকাল থেকে তো এইভাবে বেঁধে রেখেছি, মানে বৃষ্টির জন্য ওদের তো ভালোভাবে ছাড়তেও পারছি না, তো ভাবছি ওদেরকে একটু খেতে দিয়ে নেই। তো এইসব এই করার পরে তারপর রান্না করতে যাব। আর ওনারা যখন ঘাস উঠিয়েছিল তো ওখান থেকে কিছু ঘাস ও নিয়ে আসলাম, এনে কিন্তু আমার এই ছাগলটাকে দিলাম খেতে। মানে ওদের তো ঘাস লতা পাতা এইগুলো পছন্দ বেশি, তো সেই কারণে। তো আগে একবার আমি এনে দিয়েছি, কেটে দিয়েছি, তো তারা খায়নি, তো সেজন্য এবার আস্ত করে দিলাম। আর এই যে একটা দেখতে পাচ্ছেন যে উপরে ওঠে বসে আছে। তো যাই হোক, এদের কিন্তু দেওয়ার পরে আমি ফাইনালি রান্না করতে চলে আসলাম। তো আমার ভিডিও যারা রেগুলার দেখেন তারা কিন্তু জানেন যে আমি মাটির চুলায় রান্না করে, কিন্তু বর্ষার জন্য মানে চুলাটা ভিজে যাওয়ায় রান্নাঘরের ভিতরটা বেহাল দশা একবারে, তো সেই কারণে কিন্তু আমি আর চুলায় রান্না করতে পারছি না। আচ্ছা, কচুর ফুল যখন রান্না করছে তখন একটা টিপস বলি, মানে বিশেষ কিছু তো এ সম্পর্কে বলার নাই, তবে যেটা না বললেই নয় সেটাই বলছি। মানে আমি কচুর ফুলটা যখন পানি দিই, পানিটা কিন্তু অবশ্যই গরম পানি দেবেন। আর তাই যদি না হয় তাহলে আপনারা একবারে কষানোর সময় গরম পানিটা দিয়ে ফুটে উঠলে আমি যেভাবে দিয়েছি এইভাবে দিবেন, তাহলে কিন্তু একবারে মোটেও গাল চুলকাবে না। তো যাই হোক, রান্না শেষে কিন্তু আমি চলে আসলাম, কাপড়গুলো একটু নেড়ে দেবো, কারণ দুই দিন বৃষ্টি হওয়ার পর আজ কিন্তু একটু রোদ বেরোচ্ছে, কিন্তু সকালটাই পুরা মার গেছে, মানে রোদটা ছিল না, তো এখনই কিন্তু রোদ বেরোইছে। আর আমি ভাবছি যে কাপড়গুলো একটু নেড়ে দিয়ে আসি, তাহলে শুকাই যাবে। দুই তিন দিনে তো অনেক কাপড় জমা হয়ে গেছে। আর এই জমা কাপড়গুলো যদি শুকাতে না পারে তাহলে কিন্তু জমা হতেই থাকবে। তো সেই কারণে যখনই রোদ বেরোচ্ছে আমি কিন্তু এইভাবে একটু একটু করে মেলে দিয়ে যাচ্ছি কাপড়গুলো। আর এই যে দেখেন যে এক ছাদ কিন্তু কাপড় চোপড় হয়েছে।
এইগুলা বারান্দায় মেলানো ছিল, তো সেইখান থেকে দিয়ে দিলাম রোদে। তো ওখান থেকে চলে আসলাম আমি ঘরের ভিতরে, আর একটা বালিশের কাভার লাগাতে বাকি ছিল, তো সেটাই কিন্তু একটু লাগিয়ে নিলাম। মানে কাভারটা পরিষ্কার করে দিয়েছিলাম কিন্তু শুকায়নি রোদের জন্য, তো সেই কারণে। তো জানালাগুলো কিন্তু আগে থেকে খোলা ছিল, ইরা বাবা খুলে দিয়েছিল, পর্দাটা টেনে দিয়েছিল, তো সেইটাই কিন্তু পর্দাটা একটু টেনে দিলাম আমি, যাতে একটু বাইরের হাওয়া বাতাস এসে ঘরের ভিতরের মানে যে গন্ধ থাকে সেটা যেন একটু কেটে যায়। তো তারপর বেডটা ঠিক করে আমার প্রতিদিনের মতো যে কাজগুলো মানে ঘরটার আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো আমার আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।